সিলেট শহরে প্রতিনিয়ত নষ্ট হচ্ছে মোটরসাইকেল, মানুষের ভোগান্তি শেষ হচ্ছে না, শেষ নেই মানুষের ভোগান্তির। প্রতিনিয়ত দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ জনতা।
ব্যবসা ট্যাবসা কিরকম?
ব্যবসা এখন বর্তমান কিছুই নাই। তারপর জিনিসপত্রের দাম বেশি, মানুষজন বাসা থেকে চলে গেছে না।
গত 1 তনে 1.5 মাস অই যার আমরা সিলেট শহরো পানি, মানে।
আসসালামু আলাইকুম আদাব ভিউয়ার্স, আপনারা জানেন যে প্রতিটি জায়গায় সিলেট শহরের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মোটরসাইকেলের গ্যারেজগুলো, যেগুলো প্রতিনিয়ত তারা আমাদের সিলেট শহরে বাইক একটি অত্যাধুনিক আর নিত্য প্রয়োজনীয় একটি বস্তু, সেটি হচ্ছে বাইক। এই বাইক কিন্তু আমাদের সিলেট শহরের অধিকাংশ জায়গায় ব্যবহৃত হয়ে থাকে। আর আমরা দেখি এই বাইক ছাড়া এখন বর্তমানে সিলেটের প্রতিটি মানুষই বাইকের উপরে নির্ভরশীল। আর এই বাইক তরুণদের জন্য খুবই একটি মূল্যবানই একটি জিনিস। আর এখন আমরা আগে দেখে জানতাম যে বাইক শুধু যারা চাকরিজীবী তাদের কাজে ব্যবহৃত হয়ে থাকে, কিন্তু এই বাইক এখন স্টুডেন্ট, ছাত্রছাত্রী এবং বিভিন্ন জায়গায়, এমনকি যারা পাঠাও বা কোনো ডেলিভারি বয় বা ডেলিভারি সার্ভিসের কাজেও এই বাইক ব্যবহৃত হয়ে থাকে। আর এই বাইক সাধারণত আমরা যারা রাফ ইউজ করে থাকি তারা অনেক সময় সমস্যায় মধ্যে হয়, যেহেতু আমরা রাফ ইউজ করি বা বিভিন্ন কাজে গন্তব্যে যাই, অনেক রকমের ত্রুটি বা অনেক রকমের সমস্যা হয়ে থাকে। দেখা যায় বাসায় রাখার পরে বের হয়ে যাব, সেই মুহূর্তে বাইকের অনেক ধরনের ত্রুটি বা অনেক সময় সমস্যা হয়ে থাকে। সেই মুহূর্ত আপনারা কোথায় যাব বা কী করব অনেকে জানেন বা অনেকে হয়তো বা জানেন না। তো আমরা যারা কাজ জানি না তাদের জন্য, যারা বাইক চালায় কিন্তু বাইকের কাজ যারা জানি না তাদের জন্য আমরা বলবো, আপনারা যারা বাইক কাজ করবেন বা কাজ করাতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই ভিডিও। আপনারা যারা দেখছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্টে জানিয়ে দেবেন। আর আমরা কিছুক্ষণ পরে আপনাদের এই দোকানের ঠিকানা এবং সব কিছুই আমরা আপনাদের কাছে বলবো। ততক্ষণ আমাদের সাথে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি বাইক আমি দেখাচ্ছি, এই বাইকটি মূলত ওই যে পানি বা সিলেটে বেশ কয়েকবার বন্যা হয়েছে, সেই বন্যার কারণে বেশ কয়েকবার এই পানির মধ্যে, এমনকি আমি নিজেও বাইকে, সবাই আমরা জানি যে বাইক চালাই আমরা, পানি বা যে রাস্তায় পানি ছিল সেই রাস্তায় দিয়ে অনেকে বাইক চালান, রাফ ইউজ করেন। আর যারা পানি দিয়ে বাইক চালান, চালানোর পরে যে কি হয় সেটি আপনাদেরকে আমরা দেখাবো। এই দেখুন, এই যে একটা ব্রেক শু দেখতে পাচ্ছেন, এটি আসলে পানি দিয়ে গাড়ি চালানোর পরে এই ব্রেকটা এরকম ক্ষতি হয়েছে। দেখতেই পাচ্ছেন ব্রেকের ভিতরে অনেক মরিচা ধরেছে, কেননা উনি আপনার পানি দিয়ে বাইকে চালিয়েছেন।
তাই যারা পানি দিয়ে বাইক চালান তাদেরকে অনুরোধ করব যে পানি দিয়ে আপনারা বাইক চালাবেন না। পানিপথে বাইক চালালে বাইকের তো ক্ষতি হয়, ব্রেকেও সমস্যা হয়, তাছাড়া আরও অনেক রকমের সমস্যা হয়। আমাদের সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন, এই বাইকটি আসলে একটি বাইক, তিনি বাইক মূলত পানি দিয়ে চালাইছিলেন, চালানোর কারণে এই সমস্যাটা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাইকটি খোলা হয়েছে, কাজ মোটামুটি ব্রেকটা চেঞ্জ করে লাগিয়ে দেওয়া হয়েছে, এখন হচ্ছে। তো আপনারা যে বা যারা যে এই মুহূর্তে যেখান থেকে আমাদের লাইভ, আমাদের এই যুক্ত আছেন আমাদের সাথে, আপনারা আমাদের লাইভটি, আপনারা আমাদের ভিডিওটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বাইকের মালিক তিনি এখানে আসছেন, ওনার সাথে আমরা কথা বলবো যে আসলে এই বাইকটি পানিপথে চালানোর কারণে নষ্ট হয়েছে না কী কারণে নষ্ট হয়েছে। যেহেতু আমাদের সিলেট শহরে বিভিন্ন জায়গায় আপনার রাস্তায় ঘাটে বাসা বাড়িতে পানি ঢুকছে, সেই কারণে অনেকেই মানুষ পানিবন্দী ছিলেন। এখন যেহেতু পানি কমছে, উনি বাইক নিয়ে এখন এই মোটরসাইকেল গ্যারেজে আসছেন, ওনার সাথে কথা বলবো। ভাই, একটু কি বলবেন আপনার বাইকটা কি সমস্যা হয়েছে এবং কেন হয়েছে?
তো ভাই আজ গত এক তনে দেড় মাস হয়ে যায় আমরা সিলেট শহরে পানি, মানে পানি মাঝে গাড়ি চালাইয়া আজ এক মাস ধরে গাড়ির কি অবস্থা, গাড়িটা সম্পূর্ণ অবস্থা খারাপ। এই যে দুর্ভোগ আমাদের, তা আসলে বলার মতন না। এই যে আমাদের তো গাড়ি ছাড়া চলে না, মেইন রোডও পানি, শহরের প্রতিটা মেইন রোডে রোডে পানি, তাহলে বাইক আমরা কোন দিকে চালাবো?
এখন তো আমরা জানি পানি কমছে, কিন্তু এখন আপনার পানি কমার কারণে মানুষের অনেক রকমের ভোগান্তি হয়। আমরা সেটি জানতে চাচ্ছি যে মানুষ পানি কমার পরবর্তীতে কি ভোগান্তির মধ্যে আছেন আর কীরকম বিপদের মধ্যে আছেন। যেহেতু দেখছি আপনিও সেই ভোগান্তির মধ্যেই পড়েন, তো এই বিষয়ে যদি আপনার কিছু বলার থাকে, কীরকম আপনি ভোগান্তির মধ্যে আছেন?
সে ভোগান্তি বলতে এই যে আমাদের গাড়ি ঘোড়া যে নষ্ট হচ্ছে, কি কি পরিমাণ ক্ষতি হচ্ছে। পানি পড়ে তো প্রতিটা বাইকে কাজ আসবে, আর রাস্তাঘাটে তার অবস্থা বলার মতো না। প্রতিটা রাস্তায় বড় বড় গর্ত, প্রতিটা রাস্তার অবস্থা খারাপ। পানি কমার পরে গাড়ি ঘোড়া আরও নষ্ট হবে। এই যে রাস্তা ভাঙছে, এই ভাঙ্গার যে সময় পরে গাড়িটা কত আন ক্ষতি হয়, মানে দুর্ভোগও কোনো শেষ নাই। রাস্তাঘাট তো ভাঙছে ভাঙছে, আর আমাদের এই যে কষ্ট তা বলার মতন নাই। আর কিছু রোড আছে যে বাইক ছাড়া অন্য কোনো গাড়ি যায় না, আর বাইক লিয়া গেলে তার বাইকের কোনো অবস্থাই থাকে না, ওর পুরো অবস্থা খারাপ গাড়ি।
Thank you. আমরা শুনলাম উনি বলেছেন, আপনারা জানলেন এতক্ষণ ওনার সাথে কথা বললাম যে পানিপথে বাইক চালালে কীরকম ক্ষতি হয় সেটি আপনারা দেখছেন। এখন আমরা আপনাদেরকে বলবো যে যে বা যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমাদের ভিডিওটি দেখছেন, তাদের উদ্দেশ্য করে বলছি, যারা বাইক ঠিক করার জন্য চিন্তা করছেন, আসলে আপনারা এখানে আমাদের হাতের কাছেই মুহিব হুন্ডার সার্ভিসিং সেন্টার একটি, এখানে সকল প্রকার মোটরসাইকেলের মেরামত ও সার্ভিসিং করা হয়ে থাকে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি Proprietor Muhibur Rahman, mobile number 01742452446, Khujarkhola technical road. এখানে আসলে আপনি ওনাদেরকে পাবেন। আর এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যদি আপনারা ট্রাই করেন তাহলে অবশ্যই যোগাযোগ করে চলে আসতে পারবেন। শুধু আপনাদের সিলেট সিটি নগরী বসবাসকৃত যারা আছেন সবাইকে উদ্দেশ্য করে বলবো যে আপনারা হাতের কাছে একটি সুপরিচিত এবং সবার পরিচিতই আপনারা জানেন অতি ভালো মানের একজন লোক মহিবুর রহমান। উনি দীর্ঘদিন থেকে এখানে অল্প খুবই কম দামে সার্ভিসিং করে থাকেন এবং এখানে আসলে অবশ্যই যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই 50% ছাড় দেওয়া হবে। কারণ কেননা এখানে তিনি অনেক সুযোগ সুবিধা রাখছেন না, বিশেষ করে আমাদের ভিডিওর মাধ্যমে আমাদের ভিডিও দেখিয়ে যারা আসবেন এখানে অবশ্যই কাজের যারা মজুরি দেবেন তাদের জন্য অবশ্যই এখানে 50% ছাড় করা কম রাখা হবে, সেটি আমরা ওনার কাছ থেকে শুনতে পেরেছি। আবারও আমি আপনাদেরকে ওনার মোবাইল নম্বরটা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আপনারা যদি মোবাইল নম্বরটা সংগ্রহ করে রাখেন তাহলে অবশ্যই আপনারা এটি খুজারকলা টেকনিক্যাল রোডে এসে ওনাকে ফোন দিলে অবশ্যই এটি ঠিকানা পেয়ে যাবেন। আর আরও সহজ করে আমি বল দিই, যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে এদিকে আপনারা সেলফি ব্রিজ দেখছেন, সেলফি ব্রিজে দিয়ে যদি আসেন তাহলে সরাসরি আসলে আপনারা পাবেন যে এখানে একটা ব্রিজ, সেলফি ব্রিজের হাত লেমে সেলফি ব্রিজ দিয়ে লামার ঠিক ডান বাম দিকে একটা রাস্তা গিয়ে এটা পড়ছে আপনার টেকনিক্যাল রোড, টেকনিক্যাল রোডের পাশেই ওনার দোকান। তো আপনারা যে বা যারা এখন আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে বলছি, আপনারা অবশ্যই বাইক নিয়ে টেনশন করবেন না, আর রীতিমতো আপনারা অবশ্যই বাইককে সার্ভিসিং করাবেন। আর ভালোভাবে সার্ভিসিং করাতে হলে অবশ্যই আপনারা এখানে আসবেন, এখানে আসলে অবশ্যই ভালো সার্ভিসিং পাবেন এবং নামে দামে কামে সব দিকেই পারফেক্ট। এখানে সবই রকমের সুযোগ সুবিধা করা হয়, এখানে সব রকমের যন্ত্রপাতি রাখা আছে। আপনারা যদি যন্ত্রপাতিগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে এখানে কোনো রকমের কমতি নেই। এখানে একটা বাইক ঠিক করার জন্য যা কিছু যাবতীয় জিনিস লাগে সব কিছুই এখানে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইকের যে যাবতীয় জিনিসপত্র এখানে সব কিছুই আছে। এখন আমাদের ভিডিওর মধ্যে যেখানে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন বাইকের সার্ভিস করে থাকেন সবসময়। ওনারা দুই ভাইয়ে এই প্রতিষ্ঠানটি চালান এবং এখন যে ব্যক্তিটি দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন এখানকার দায়িত্ব আছেন, উনি ইঞ্জিনিয়ার মহিবুর রহমান। তো আপনারা যে যারা আপনারা যদি এখানে আসতে চান তাহলে অবশ্যই নাম্বার দিয়ে ফোন দিয়ে এখানে আসবেন, তাহলে অবশ্যই আপনারা 50% ছাড় দিয়ে অবশ্যই এখানে আপনারা কম দামে কাজ করাতে পারবেন। তো এই ছিল আমার কাছ থেকে আজকে সিলেটের। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।